চট্টগ্রামে চলে যাব তাই কিছু মাছ নিয়ে যাব, কারণ আমি চট্টগ্রামের মাছগুলো খেতে পারি না। সামুদ্রিক মাছ একদম অপছন্দ লাগে। আর যদিও বা ওখানে কিছু দেশি মাছ পাওয়া গেলেও সেগুলো ফ্রিজিং করা পাওয়া যায়, ওগুলো একদমই স্বাদ লাগে না। তাই সকাল সকাল আমার আব্বা মাঝি ডেকে মাঝিদেরকে মাছ তোলার জন্য নামিয়ে দিয়েছে। মাছ আমি বেশিও নেব না, অল্প কিছু নিয়ে যাব, কারণ মাছ ফ্রিজে বেশি দিন রাখলে সেই মাছ স্বাদ লাগে না, ওগুলো আমি খেতেও পারি না, পরে ফেলাই দিতে হয়। আর অপচয় করা খুবই খারাপ জিনিস। আর দিন ঘনিয়ে এসেছে, খুব খারাপ লাগছে। শনিবার অবশ্য চলে যাব, খুব কষ্টও হচ্ছে, কারণ বাবা মা ভাই বোন বাড়ির, তারপর আমার ভাতিজা ভাবি সবাইকে রেখে চলে যেতে খুব কষ্ট হয়। আমার ভাতিজার উপর একটা অন্যরকম আর মহব্বত, ওকে দেখা ছাড়া একদমই ভালো লাগে না, আর ও আমার খুবই ভক্ত। সব মিলিয়ে খুবই কষ্ট হচ্ছে। আর গ্রামে থাকলে মনটা এমনিতেই ভালো হয়, শহরে গেলে আসলে অনেকটা কষ্ট লাগে, যেহেতু আমরা দুইজন মানুষ থাকি একা একা। ও যখন অফিসে চলে যায় আমি সারাদিন বাসায় একাই থাকি, একদমই ভালো লাগে না। আর এই যে দেখুন আমাদের গ্রামে কতটা বাতাস, অনেক রোদ, তারপরও এতটা বাতাস যা বলার মতো না, কি বলবো। আর শহরের মানুষেরা গরমে নাকি মরে যাচ্ছে। আমাদের গ্রামে বাহিরে দাঁড়ালেই অনেকটা হচ্ছে গরম কম কম লাগে, কারণ হচ্ছে বাহিরের অনেক বাতাস থাকে। বাহিরে যদি বসে থাকা যায় তাহলে কিন্তু আপনার ফ্যানের কোনো প্রয়োজন হয় না। আর দেখলাম অনেক মাছ উঠেছে জালের মধ্যে, আর যেগুলো ছোট মাছ সেগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, বড় বড় কিছু মাছ নেওয়া হচ্ছে। আমি অবশ্য সব ধরনের মাছও নেব না, এক দুইটা বড় মাছ নেব, আর সব হচ্ছে তেলাপিয়া, সরপুঁটি এগুলো মাছ নেব, কারণ এগুলো আমার ভাজা খেতে অনেক ভালো লাগে। আর সব মিলে দেখুন গ্রামে কিন্তু সবাই সবাইকে সহযোগিতা করতে খুব পছন্দ করে। এই যে আমাদের মাঝি দুইজনের সাথে আমাদের গ্রামের দুইটা ছোট ছোট ছেলে, ওরা ওদেরকে সহযোগিতা করছে, আর তাদেরকে একটু মাছ দিলেই তারা কিন্তু খুশি হয়ে যায়। আর এইদিকে দেখুন হাঁসগুলো মনের সুখে নদীতে পুকুরে সাঁতরিয়ে বেড়াচ্ছে। আগের দিনের ভিডিওতে কিন্তু আমি দিয়েছিলাম আমার বরাবর পুকুরে একদম পানি শুকিয়ে গিয়েছে, ওখানে মাছগুলো মরে যাচ্ছিল, কারণ তারা পানি দেয় না। আমার আব্বা অবশ্য কয়েকদিন পর পরে পুকুরে মেশিন ছেড়ে দিয়ে পানি দিয়ে দেয়, যার কারণে আমাদের মাছ পুকুরটা অবশ্য গভীর, মাঝখানে অনেক অনেক গভীর, যার কারণে পানি প্রায় প্রায় সময়ে থাকে, কখনো শুকায় না সহজে। আর অল্প একটু শুকালেই পানি দেওয়া হয়ে যায় মেশিন দিয়ে, যার কারণে মাছ অনেক বড়ও হয়। আর মাছ কিছুদিন আগে ছেড়ে দেওয়া হয়েছে হয়েছে বেশিরভাগ মাছই কিন্তু ছোট ছোট ছিল। আপনারা যারা শহরে থাকেন এই জিনিসগুলো আসলে কখনোই বা আপনারা ফিল করতে পারবেন না যে গ্রামের প্রকৃতি এবং সৌন্দর্য এবং ভালো লাগা যে কতটা। আসলে গ্রামে যখন আসবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে নিঃশ্বাস নিতে গেলে একটা স্বস্তির নিঃশ্বাস পাওয়া যায়, যেটা শহরে পাওয়া যায় না। শহরে নাকি সবসময় তাদেরকে এসির মধ্যে থাকতে হয়, যেটা শরীরের জন্য অনেকটাই ক্ষতিকর। কিন্তু আমরা সেখানে বাহিরে বের হলেই প্রাকৃতিক বাতাস খেতে পারি। আমরা বলতে গেলেই আমরা এখনও গরমটা তেমনভাবে বুঝছি না, কিন্তু কিছু কিছু এলাকায় নাকি গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমরা রাতের বেলা এখনও কাঁথা গায়ে দিয়ে ঘুমাই। অনেকের কাছে এখনও হাস্যকর মনে হবে যে কাঁথা গায়ে দিয়ে কীভাবে এই গরমে ঘুমায়। আসলেই রাতের বেলা আমাদের এখানে ঠান্ডা পড়ে যায়, যখন আমরা ফ্যানটা ছেড়ে দেই তখন অনেক ঠান্ডা লাগে। আর আমরা সন্ধ্যার পরে দেখা যায় যে কিছুটা মুহূর্ত ফ্যান ছাড়াও থাকতে পারবো, কারণ এতটা সুন্দর পরিবেশ। দিনের বেলা যদিও বা রোদে বাহিরে বের হওয়া যায় না, কিন্তু রাতের বেলা একদম পরিবেশ পুরো ঠান্ডা হয়ে যায়। আমরা আসলে গ্রামের মানুষ অনেক শান্তিতে থাকি, যার কারণে আমার শহরে যাওয়ার পর থেকেই খুব খারাপ লাগে, আমার একদম ভালো লাগে না। কারণ আমি একটা দমবন্ধ পরিবেশে থাকি, যেখানে মনে করেন যে সারাদিন বাইরে তেমন একটা বের হওয়া হয় না। চট্টগ্রাম যেহেতু আমাদের উত্তরাঞ্চলের থেকে পুরো অন্যরকম, আমি ওখানে কারোর সাথে তেমন একটা মিশিও না। আর আমার হাজব্যান্ড আসে হচ্ছে সন্ধ্যার আগে আগে, ও মাগরিবের নামাজ পড়ে বেশিরভাগ টাইমে আসে, তারপরে আমার একটু ভালো লাগে। তাছাড়া সারাদিন বাড়ির কাজ করার পরে আমার হচ্ছে বোরিং ফিল হয় বেশি, এই কারণে হয়তো বা আমার খুব কষ্ট হয়। মাছ নেওয়া হয়ে গিয়েছে, এই যে হাঁড়ি নিয়ে মাঝি আমাদের বাড়িতে মাছ দিয়ে আসতে যাচ্ছে। আর এদিকে ওরা জাল থেকে ঝাড়ছে। আমার মা বলল এখানে দাঁড়িয়ে থাকতে, কারণ অনেক সময় জালের ভেতরে অনেক মাছ থাকে যেটা মাঝিরা আবার চুরি করে নিয়ে যায়, এই জন্য আমাকে দাঁড়িয়ে রেখে চলে গেল। এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো পাহারা দিচ্ছি। তারপরে আমার হচ্ছে পাশের বাড়ির যে ভাবি, ওদের পুকুরে আরও মাছ আছে, তাই ওরা হচ্ছে মাছগুলোকে মেরে নেবে, যার কারণে হচ্ছে ওরা এই মাছগুলোকে বলতেছে যে আমাদের পুকুরটা একটু স্যাক দিয়ে দিতে, তাহলে মাছগুলো ওরাও তুলে নেবে আর কি। কিন্তু পুকুরে আসলে বলতে গেলে একদমই পানি নেই। ওই পুকুরে এই জাল দিয়ে মাছ তোলাও খুব হচ্ছে কষ্টকর, কারণ হচ্ছে কাদামাটি দিয়ে জাল ভরে যাবে, তাই ওরা সহজে নামতেও চাচ্ছিল না। তারপরও এখন রিকোয়েস্ট করে ফেলেছে, এখন তারা এখান থেকে জাল নিয়ে ওই পুকুরে চলে যাবে। এই যে জাল তোল জাল ঝেড়ে তোলা হয়ে গিয়েছে, এখন ওই পুকুর পাড়ে তারা এখন জালটা নিয়ে গিয়ে মাছ তোলার কাজ শুরু করে দিবে। আসলে তাদেরও এই সময় অনেকটা ইনকাম কম হয়, কারণ পানি চারদিকে শুকিয়ে যায়। ওই যে দেখুন আরেকটি পুকুর, ওখানে অনেক মাছ। এই যে এই মাছটা অনেক বড় ছিল। আর এই যে আমার চাচিরা কাজ করে যারা, ওরা হচ্ছে কাটতে বসে গিয়েছে মাছ। আমি অবশ্য এর বেশি মাছ নিয়ে যাব না, তাই হচ্ছে এখান থেকেও অর্ধেক মাছ নেবো আর কি, সবগুলো নেব না। তারপরে আমার আব্বা রাতের বেলা অবশ্য একটি বোয়াল মাছ এনেছিল, সেই ভিডিওটাও আমি করে রেখেছিলাম। বোয়াল মাছটা আমরা হচ্ছে রান্না করে খেয়েছি। বোয়াল মাছটা কিন্তু অনেক স্বাদ ছিল, হয়তো বা ভিডিওতে অনেক ছোট লাগছে, কিন্তু আসলে মাছটা অনেক বড় ছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।